আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যেহেতু জ্যৈষ্ঠ মাস চলে এসেছে, এখন তো বিভিন্ন ধরনের ফল খাওয়ার সময়, এখন তো ফলমূল খেতেই হবে। তো আজকে বিকেলবেলা হচ্ছে গাছ থেকে জাম পাড়ানো হয়েছিল। আমাদের জাম গাছটা অনেক বড়, এই জন্য হচ্ছে নিজেরা পেরে খাওয়া যায় না, তাই হচ্ছে লোক নিয়ে আজকে নিচে আমরা মশারি ধরেছিলাম, দেন হচ্ছে জাম পাড়া হয়েছিল। আর যে ডালগুলো শুকিয়ে গিয়েছিল সেই ডালগুলো ফেলে রাখছে মহিবুল্লাহ, আবার ওই ডালগুলো উঠিয়ে নিচ্ছিল। হ্যাঁ, আমাদের ঈদের সময় হচ্ছে কিছু লাকড়ি রয়েছে, আমরা তো সবসময় গ্যাসে রান্না করি, তো ওই লাকড়ির সঙ্গে এই ডালগুলো মিলিয়ে হচ্ছে রান্না করা যাবে। এই জন্য কিন্তু মহিবুল্লাহ অনেক কষ্ট করে, সে অনেক পরিশ্রম করতেছিল, বাহির থেকে হচ্ছে ডালগুলোকে নিয়ে এসে সে রান্নাঘরে রাখতেছিল। পুরো মানে জাম পাড়তে গিয়ে জাম গাছে ধরে হচ্ছে ডাল ধরে ঝুলাইছিল, আর নিচ থেকে আমরা জাম ধরেছিলাম। পুরো বাড়ি একদম জামে, মানে জামের ডাল মূলে একদম পুরো বাড়ির অবস্থা খুবই খারাপ। আর এদিকে জাম খেতে খেতে হচ্ছে পানিতাল বিক্রি করতে নিয়ে আসছিল, তো আব্বু এক পীর পানিতাল কিনেছিল, দেন হচ্ছে এখানে খাচ্ছিলাম। এর আগেও আব্বু পানিতাল কিনেছিল, আর এখানেও এক পীর পানিতাল কিনেছিল। তো এখানে এগারোটা হয়েছিল, খাওয়া দাওয়ার পরে চার পাঁচটা রয়ে গেছে। আর এখানে হচ্ছে আব্বু রূপালি আম কিনেছিল, তো আমগুলো কাঁচা ছিল, এখনও পাকেনি, তো কাঁচা থাকলেও কিন্তু এটা অনেক মিষ্টি, অনেক কচকচে, অনেক মজা। তো জ্যৈষ্ঠ মাসে তো ফলমূল খেতেই হবে। তারপর হচ্ছে আমি পানিতাল উঠিয়েছিলাম, তালের শ্বাসগুলো বের করেছিলাম, দেন হচ্ছে আমি খাচ্ছিলাম। ভিতরটা অনেক রসালো ছিল, উপরটা যদি অনেক শক্ত কচকচা ছিল, কিন্তু ভিতরে অনেক সুন্দর রস ছিল। তো এই তো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনারা এই জ্যৈষ্ঠ মাসে কী কী ফলমূল খেয়েছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।